পাঁচটা প্রেম, তিনটে স্বামী এখন অতীত শ্রাবন্তীর কাছে। এবার জীবনের নতুন অধ্যায় শুরু শ্রাবন্তীর। টলিউডের অভিনেত্রীদের মধ্যে টলি সুন্দরী আখ্যা দেওয়া হয়ে থাকে Sravanthi Chatterjee কে। তার রূপ বলিউড কিংবা হলিউড অভিনেত্রীদেরও হার মানিয়ে দেবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে রূপ আর অভিনয় ছাড়াও টলি সুন্দরী শ্রাবন্তী বিভিন্ন সময় নানান চর্চায় থাকেন। এবার এই টলি সুন্দরী তার জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন। Sravanthi Chatterjee সিনেমা জগৎ ছাড়াও তার ব্যক্তিগত জীবন নিয়ে সবথেকে বেশি চর্চায় থাকেন। অল্প বয়সে প্রথম বিয়ে হওয়ার পর মাও হয়েছেন অল্প বয়সেই। তবে এসবের মধ্যেও অভিনেত্রীর জীবনে কোনোদিন বসন্ত আসতে বাধা পায়নি। বিভিন্ন সময় তাকে বিভিন্ন জনের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে যেতে দেখা গিয়েছে। এমনকি তিন তিনটে স্বামীর ঘর ছেড়েও তাকে কখনো দমে যেতে দেখা যায়নি। অভিনেত্রী Sravanthi Chatterjee র এবার নতুন অধ্যায় শুরু হচ্ছে মূলত দেবী চৌধুরানী সিনেমার মধ্য দিয়ে। গত কয়েক মাস আগেই এই সিনেমায় তিনি অভিনয় করতে চলেছেন বলে এবং তার শুটিং শুরু হবে বলে জানা গিয়েছিল। তবে কবে থেকে শুটিং শুরু হবে তা নিয়ে ছিল জল্পনা। এমনকি এই সিনেমার শুটিংয়ের আগে শ্রাবন্তীকে তারাপীঠে এসে তারামায়ের পুজোও দিতে দেখা গিয়েছিল। এসবের পরও অবশেষে এই সিনেমার শুটিং শুরু হবে কবে তা নিয়ে জল্পনা থেকেই গিয়েছিল। তবে শেষমেশ এই সিনেমার শুটিং শুরু হলো এবং শ্রাবন্তীর জীবনেরও নতুন এক অধ্যায় শুরু হয়ে গেল। এবার আপনি বলতেই পারেন, দেবী চৌধুরানী সিনেমার শুটিং শুরু হওয়াকে কেন শ্রাবন্তীর জীবনের নতুন অধ্যায় বলা হচ্ছে? কেননা এর সঙ্গে জড়িয়ে রয়েছে দুটি কারণ। প্রথম কারণটি হলো, এই সিনেমাটি কেবলমাত্র বাংলাতে মুক্তি পাবে না, এই সিনেমা মুক্তি পাবে গোটা দেশ জুড়ে। বাংলা কাস্ট নিয়ে তৈরি এই সিনেমা গোটা দেশে মুক্তি পাওয়ার কারণে শ্রাবন্তীর জীবনে তা এক নতুন অধ্যায় হিসেবেই পরিচিত হবে। আর অন্যদিকে দেবী চৌধুরানী সিনেমার সঙ্গেই শ্রাবন্তীর আরও একটি ব্যক্তিগত জীবনের সম্পর্ক জড়িয়ে রয়েছে। কেননা এই সিনেমাকে নিয়ে যখন চারিদিকে আলোচনা চলছে, সেই সময় হঠাৎ শ্রাবন্তী সোশ্যাল মিডিয়া রিলেশনশিপ স্ট্যাটাসে সিঙ্গেল থেকে কমিউটেড হতে দেখা গিয়েছিল, যা নিয়ে চরম জল্পনা শুরু হয়েছিল। ইন্ডাস্ট্রিতে কান পাতলেই শোনা যাচ্ছিল শ্রাবন্তী নাকি নতুন করে একজনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে এসেছেন, আর সেই ব্যক্তিটি হলেন দেবী চৌধুরানী সিনেমার পরিচালক শুভ্রজিৎ মিশ্র। তবে এর কোনো যথাযথ প্রমাণ না থাকায় এটাকে নিয়ে এখনই সত্য ঘটনা বলে চালিয়ে দেওয়া যায় না। যাই হোক বন্ধুরা, আপনারা কারা এই অভিনেত্রী Sravanthi Chatterjee র ফ্যান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এরকম দরকারি এন্টারটেনমেন্ট নিউজ সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।